বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে পরীক্ষার পর বা মাধ্যমিক পরীক্ষার পর রেজাল্টের চিন্তা তো সবাই থাকে এবং তার সঙ্গে সেই চিন্তাটা বাড়িয়ে তোলে কিছু কিছু সাবজেক্ট, কিছু কিছু মনের আশা। সেই আশাগুলো কি? কারণ অনেকেরই স্বপ্ন থাকে, স্যার আমি মাধ্যমিক দেওয়ার পর সায়েন্স নিয়ে পড়বো বা জিওগ্রাফি নিয়ে পড়বো বা কোনো প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট নিয়ে পড়বো। তো এই ধরনের ক্ষেত্রগুলোতে দায় হয়ে সারে একটা রেজাল্ট বা একটা মার্কশিট। কারণ একটা নির্দিষ্ট নম্বর না থাকলে কিন্তু তুমি এই সাবজেক্টগুলো নিতে পারবে না। সেই নম্বরটা কত এটা প্রথমেই জানার দরকার, কোন সাবজেক্টের জন্য সেটাও জানা দরকার। একদম পরিষ্কার কথা তোমাদের বলে রাখি, প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট অর্থাৎ যে সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল মার্ক থাকে, কোন সাবজেক্টগুলোতে? সায়েন্সের সাবজেক্টগুলোতে কী কী রয়েছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এদিকে তোমার GEOGRAPHY, fine arts and crafts, এরকম যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতেই কিন্তু মূলত প্র্যাকটিক্যাল নম্বর রয়েছে। এখনকার যে সিস্টেম অর্থাৎ সেমিস্টার সিস্টেমের ক্ষেত্রেও বলা চলে। তো ফার্স্ট সেমিস্টারে যেমন রয়েছে, সেকেন্ড সেমিস্টার রয়েছে, একইভাবে থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, মানে যেহেতু দুটো মিলে একসঙ্গেই হয় সেহেতু প্র্যাকটিক্যালটা আলাদাভাবে হয়, প্র্যাকটিক্যালটা সেমিস্টারে ভাগ হয় না, ওটা সেকেন্ড সেমিস্টারের সময় হয় ইলেভেনের ক্ষেত্রে আর টুয়েলভের ক্ষেত্রে ফোর্থ সেমিস্টারের সময় হয়। তো যাই হোক, মূলত হচ্ছে প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, যেখানে প্র্যাকটিক্যাল নম্বর থাকে। এই সাবজেক্টগুলো নিতে গেলে মাধ্যমিকে কত পেতে হয়? প্রথম প্রশ্নের উত্তরটা দিই, যেটা আসল প্রশ্ন। সেক্ষেত্রে বলি, আমাদের প্রত্যেক সাবজেক্টে, কথাটা ভালোভাবে বুঝতে হবে, প্রত্যেক সাবজেক্টে আমরা যাই পাই না কেন সেটার সঙ্গে কিন্তু মূল নম্বরের কোনো সম্পর্ক নেই। আমি যে সাবজেক্টটা নেব, মনে করো আমি ফিজিক্স নেব, আমি কেমিস্ট্রি নেব, আমি ম্যাথ নেব, এই তিনটে সাবজেক্ট, তুমি সায়েন্সের কথা বলি, তাহলে তোমার ম্যাথে থার্টি ফাইভ মার্কস, কত বললাম? পঁয়ত্রিশ মার্কস লাগবে। ফিজিক্স বা কেমিস্ট্রির জন্য ফিজিক্যাল সায়েন্সে পঁয়ত্রিশ মার্ক লাগবে এবং লাইফ বায়োলজির জন্য লাইফ সায়েন্সে তোমার পঁয়ত্রিশ মার্ক লাগবে। বোঝা গেল? কেউ ভূগোল নিয়ে পড়তে চাইছো, তাহলে তাকে মাধ্যমিকে ভূগোলে কত পেতে হবে? মাধ্যমিকে ভূগোলে পঁয়ত্রিশ পেতে হবে। অর্থাৎ মাধ্যমিক বেসড যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলোতে আমি যদি ক্লাস ইলেভেনে নিয়ে ভর্তি হতে চাই তাহলে মাধ্যমিকে সেই বিষয়গুলোতে প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমাকে পঁয়ত্রিশ করে পেতে হবে। বোঝা গেল? পঁয়ত্রিশের কম যদি চৌত্রিশও পাও তাও কিন্তু তুমি সেই সাবজেক্টটা পাবে না। একদম অনিবার্য সত্য, এমনই কিন্তু কাউন্সিল থেকে নোটিশ করা। এই নোটিশ কিন্তু কেউ খণ্ডাতে পারবে না, এটা স্কুলেরও কিছু করার থাকে না, পাবলিক ডোমেনে তো কিছুই করার থাকে না। অর্থাৎ পঁয়ত্রিশের কম সাবজেক্টের নম্বর পেলে একটা সাবজেক্ট ইভেন, মানে মনে করো তুমি বাংলাতে পঁয়ত্রিশের কম পেয়েছো, কথাটা ভালোভাবে বোঝো, তুমি বাংলাতে পঁয়ত্রিশের কম পেয়েছো, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স বলছি, physical science, life science, math তুমি থার্টি ফাইভের বেশি পেয়েছো, সেক্ষেত্রে তুমি কিন্তু সায়েন্স পাবে। বোঝা গেল কি বললাম?
আবার দেখা গেল তুমি মানে যে সাবজেক্টটা নিতে চাইছো, কথাটা কিন্তু এই, যে সাবজেক্টটা তুমি নিতে চাইছো সেই সেই সাবজেক্টগুলোতে পঁয়ত্রিশ করে পেতে হবে। অনেকে বলতে পারে স্যার আমার তো তিনটে সাবজেক্ট মিলে পঁয়ত্রিশের আমার পঞ্চাশ পার্সেন্ট আছে, কিন্তু একটা সাবজেক্ট আমার দুই কমে গেছে, সেটাতে কি হবে? না। এখন যেটা দেখা হয় সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদাভাবে দেখা হয়। তুমি ভূগোল নিয়ে পড়তে চাইছো, তুমি মাধ্যমিকে ভূগোলে কত পেয়েছিলে? পঁয়ত্রিশ পেয়েছিলে? হ্যাঁ পেয়েছিলাম, তাহলে তুমি ভূগোল নিতে পারো। পঁয়ত্রিশ পাওনি, ব্যাস তুমি পারবে না। সে তুমি স্টার মার্ক কেন, সাতশোর মধ্যে তুমি যতই পাও না কেন সেটা আমার দেখার দরকার নেই, তুমি ভূগোলে পঁয়ত্রিশ পেয়েছো কিনা, এই হয়ে গেল বিষয়। এবার আসা যাক পরবর্তী কোশ্চেন। স্যার আমি পঁয়ত্রিশ করে পেয়েছি, তাও আমার স্কুল বলছে ষাটের কম হলে ভূগোল দেবে না, ফার্স্ট ডিভিশন না থাকলে সায়েন্স দেবে না, নাইনটি পার্সেন্টের উপর উপরে না থাকলে সায়েন্স পাবো না, এরকম এরকম বিভিন্ন রকম প্রস্তাব আছে বিভিন্ন স্কুলের ক্ষেত্রে। কেন বলে শিক্ষকরা এরকম, কেন বলে স্কুলগুলো এরকম? বিষয়টা হচ্ছে উচ্চ মাধ্যমিকটা মাধ্যমিকের মতো নয় যে গেলাম আর স্কুলে ভর্তি হয়ে গেলাম আর আমাকে স্যাররা ভর্তি করে নিলেন, আমি ক্লাস করলাম, এরকমভাবে নয়। উচ্চ মাধ্যমিকের নর্মাল সাবজেক্ট যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে নেওয়া যেতেই পারে, কিন্তু বিশেষ করে যে সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, অর্থাৎ সায়েন্স নিতে গেলে বা জিওগ্রাফি নিতে গেলে বা অন্য কোনো যেগুলো প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো নিতে গেলে কি হয়, সেখানে কাউন্সিল থেকে স্কুলকে একটা সংখ্যা দেওয়া আছে যে তুমি ষাট জন পড়াতে পারো বা ষাট জনের বেশি তুমি ভর্তি করতে পারবে না, বা কোনো সাবজেক্টে তুমি চল্লিশ জন পড়াতে পারো, বা কোনো সাবজেক্টে তুমি নব্বই একশো জন পড়াতে পারো, তার থেকে বেশি করলে কিন্তু হবে না। কথাটা বুঝতে হবে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে সেই স্কুল কিন্তু ওই ষাট জন বা সেই চল্লিশ জন বা সেই একশো জন তার থেকে বেশি ভর্তি নিতে পারে না। এখানে তাকে স্কুলকে সেই ডেটাটাকে ম্যাচিং করতে হয়, তার থেকে বেশি যতই চেষ্টা করো না কেন নেওয়া সম্ভব হয় না বা নিতে পারে না। তাহলে কী হবে, তার রেজিস্ট্রেশনটাই বাতিল হয়ে যাবে। এই কারণে কিন্তু স্কুল একটা নির্দিষ্ট সংখ্যার ছাত্রছাত্রী ভর্তি করে। এবার মনে করো তোমার অঞ্চলে স্কুল একটা, এবার সেই স্কুলের আশেপাশে প্রচুর ছাত্রছাত্রী, সবাই মনে করছে আমি সায়েন্স নিয়ে পড়ব। তাহলে সেখানে যদি স্কুল থেকে এই অর্ডারটা দেয় যে থার্টি ফাইভ মার্কস যারা পেয়েছো তারা অ্যাপ্লিকেবল, তাহলে তো সবাই অ্যাপ্লিকেশন করবে, সবাই ভর্তি হতে পারবে। সেটা কি সম্ভব? হয় না। যার জন্য একটু বেছে নেওয়ার ব্যবস্থা করা হয় যে না, সিক্সটি পার্সেন্ট যাদের আছে তারাই অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপরে যারা সিক্সটি পার্সেন্ট এ পেলো তারা অ্যাপ্লিকেশন করলো, সেই অনুপাত করে একটা নিয়ে নেওয়া হলো। এটা সম্পূর্ণ স্কুলের উপর ডিপেন্ড করে। কি বললাম বোঝা গেল? এক্ষেত্রে স্কুলের কিন্তু কোনো দোষ নেই, কারণ স্কুলের কাছে তো হাত বাঁধা, স্কুলের তো একটা নির্দিষ্ট সিট রয়েছে, সে তো সেই সিটের বেশি সে ভর্তি করতে পারবে না। তাহলে তাকে নিশ্চয়ই একটা প্রসেসিংয়ের মধ্যে যেতে হবে, সিলেকশন করতে হবে, তাকে কিছুটা কমাতে হবে, চাপটা কমাতে হবে, প্রেশারটা কমাতে হবে। সেই জন্য কিন্তু সে একটা মার্কস স্কুল থেকে বেঁধে দেয় যে ষাট পার্সেন্ট না হলে ভর্তি নেবো না, বা ভূগোলে আশি না পেলে ভূগোল নিতে দেবো না। কারণ কি? কারণ সিট সংখ্যা আমার কম, সেই সিটের মধ্যেই আমার নিতে হবে। তাহলে যারা ভালো মার্কস পেয়েছে, যারা ভালো, তাদের সুযোগটা আগে দিতে হবে। এটাই হলো মূল কথা।
এবার একটা কথায় আসা যায়, অনেকের এই বিষয়টা থাকে যে স্যার আমরা ভালো নম্বর পাইনি, কিন্তু স্যার আমরা তো ভবিষ্যতে ভালো পেতে পারি, আমরা তো ভালো পড়তে পারি, আমাদের মনের ইচ্ছা রয়েছে। অবশ্যই যাদের মনে ইচ্ছা থাকবে তারা তো সফল হবে, এটাই বাস্তব, এটাই বাস্তব নিয়ম। সেক্ষেত্রে বলি, সঙ্গে সঙ্গে হয়তো তোমার বাড়ির পাশের কোনো স্কুল না পেলেও আশেপাশের কোনো স্কুল বা কোনো হেডমাস্টারের সঙ্গে একটু গার্জিয়ানদের সঙ্গে সরাসরি আলাপচারিতা করার মাধ্যমে এইসব সমস্যার সমাধান হতে পারে। বা এই স্কুলে সমস্যা হলো তার পার্শ্ববর্তী অন্য কোনো স্কুল যেখানে ভ্যাকান্সি রয়েছে সেই স্কুলে তুমি ভর্তি হতে পারো, সেক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। দেখো, পড়াশোনা হচ্ছে নিজের কাছে, পড়াশোনা হচ্ছে শিক্ষকের কাছে, পড়াশোনা হচ্ছে নিজের সদিচ্ছা। সেখানে শিক্ষক একটা পার্ট ম্যাটার করে, স্কুল একটা পার্ট ম্যাটার করে, স্কুলের ল্যাবের যে পরিকাঠামো তার একটা ম্যাটার অবশ্যই ডিপেন্ড করে, কিন্তু সব কিছুর উপরে যেটা ডিপেন্ড করে সেটা হচ্ছে নিজের জানার আগ্রহ। এটাই কিন্তু মূল বিষয়। তুমি যদি জানার আগ্রহটা থাকে, সে তুমি যে কোনো স্কুল যে কোনো জায়গা থেকে খুব ভালো পজিশনে যেতে পারবে। এটাই হলো বাস্তব, এটাই আমি মানি। তো কথা হচ্ছে যে এই এক জায়গায় যদি না পাও, তার পার্শ্ববর্তী একটা স্কুল খোঁজ করো, সেখানে তুমি অবশ্যই পেয়ে যাবে, সেখানে ভর্তি হতে পারবে। তবে যেটা government rules, thirty five percent হলে তুমি ভর্তি হতে পারবে প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট যেগুলো আছে সেগুলোতে। বোঝা গেল কি বললাম? এটা হলো মূল কথা। কিভাবে ভর্তি হয়, কেন বা থার্টি ফাইভ পার্সেন্ট পেয়ে ভর্তি হতে পারে না, সেটাও তোমাদের সামনে ডিক্লারেশন দিলাম, এবং কি করণীয় এরকম একটা পরিস্থিতিতে সেটাও তোমাদের সামনে বললাম। বোঝা গেল কি বললাম? আশা করি এই প্রশ্ন নিয়ে নিজেও কাউকে বলতে পারবে যে কারা সায়েন্স নিয়ে পড়তে পারবে বা কারা ভূগোল নিতে পারবে বা কারা ভূগোল নিতে পারবে না, সে বিষয়ে কোনো সমস্যা নেই। এবং এই মেথড, এই নিয়মই কিন্তু চলছে, এই নিয়মেই কিন্তু সেমিস্টার সিস্টেমও চলছে, একইভাবে একাদশে ভর্তিও চলবে এবং তোমরা আশা করি সঠিক নিয়মে সঠিকভাবে ভর্তি হতে পারবে। বোঝা গেল কি বললাম? তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।